কেন্দুয়া জহির ইসমাইল সরকারি উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর চারজন শিক্ষার্থীদের সম্মিলিত মেধায় তৈরি করেছেন একটি রোবট। রোবটটির নাম দিয়েছেন প্রহরী। প্রহরীর মতোই তার কাজকর্ম। রোবটের সামনে যেই আসছে তাকেই স্বাগত এবং চলে গেলে আপনার দিনটি শুভ হোক বলে বিদায় জানাচ্ছেন। এছাড়াও একটি করে আগুন লাগার সাথে সাথে অ্যালার্ম বাজিয়ে রোবটটি সতর্ক করছে, এমনকি বাহিরে বৃষ্টি হচ্ছে সেটাও জানিয়ে দিচ্ছে। এমনই একটি রোবট আবিষ্কার করে রীতিমতো সাড়া জাগিয়েছে খুদে এই চারজন শিক্ষার্থী।
সর্বপ্রথম Hello, I'm Prohori. I'm created by Joy Rian two K twenty five, program by Rhythm, design by Surya and architected by Mahi and Nahid. তো সর্বশেষে আমাদেরকে একটা জিনিস বলবে যে have a nice day. তো এখানে আমরা একটা আইআর সেন্সর ব্যবহার করেছি। তো আইআর সেন্সরের সামনে যেই অবস্থান করবে তার সাথে সে একটা কুশল বিনিময় করবে যে hello sir, how are you. তো আবার সে অবস্থান থেকে কেউ সরে গেলে তো সেটা আগের অবস্থায় ফিরে আসবে, have a nice day. সেরকমভাবে আবার আসলে সে একই প্রশ্ন করবে এবং আবার চলে গেলে সে একইভাবে সে জিনিস have a nice day এটা পর্যবেক্ষণ করবে। তো এখানে আমরা দুইটা সেন্সর ব্যবহার করেছি, এটা হচ্ছে ফায়ার সেন্সর এবং রেইন সেন্সর। দুইটা আলাদা আলাদা কাজের জন্য। যখন বাড়িতে ফায়ার লাগবে বা আগুন লাগবে তখনই ফায়ার সেন্সর সক্রিয় হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যালার্ট ফায়ার এটা লেখা আছে, এবং আমরা এখানে বাজারের পরিবর্তে একটা স্পিকারও ব্যবহার করতে পারি, সেটি আমাদেরকে বলে দিতে পারবে যে it's firing. তো এটা হচ্ছে ফায়ার সেন্সরের কাজ। এবং এটা রেঞ্জ সর্বোচ্চ এক মিটার, এবং যদি আগুনের শিখা সবচেয়ে বেশি হয়, অনেক বেশি হয়, তাহলে এটা দশ মিটার পর্যন্ত কার্যকর হতে পারে। তারপরে হচ্ছে একটা রেইন সেন্সর উপরে, এটা মাথার উপরে, যখনই বৃষ্টি পড়বে তখন এটা রেইন সেন্স করবে এবং অ্যালার্ট রেনিং এই কথাটি ভেসে উঠবে। এবং এটা তখনই কার্যকর হবে যখন আমরা দেখবো যে বৃষ্টি পড়ছে হালকা হালকা, এবং এখানে যদি টেম্পারেচার অথবা যে হিউমিডিটি একটা সেন্সর ব্যবহার করি তাহলে আমরা বৃষ্টি পড়ার আগেও এটার পূর্বাভাস পেতে পারি।
পঁয়তাল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে কেন্দুয়া উপজেলায় একটি বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়, সেখানে আমরা দ্বিতীয় স্থান অর্জন করি। তার জন্য আমাদের নেত্রকোনা যাওয়ার পরিকল্পনায় আমরা এই রোবটটি তৈরি করি। এটির নাম দিয়েছি আমরা প্রহরী। এই হিউমিডিটি ও টেম্পারেচার সেন্সর লাগাতে চাই, যেটা আমরা তাপমাত্রা এবং আর্দ্রতা দেখতে পারবো। এরপর এই হাতগুলা মুভমেন্ট করাতে চাই এবং যে মাথা, মাথার যে ঘাড়, এগুলাও সার্ভো মোটরের সাহায্যে মুভমেন্ট করাতে চাই। তারপর হলো এখানে যে রেইন সেন্সর আর ফায়ার সেন্সর যে অ্যালার্মটা দেয়, সেটা শুধু এখানে তাৎক্ষণিক অ্যালার্ম দেয়।
তো মূলত এখানে তিনটা কাজ, সর্বোচ্চ চারটা কাজ দেখাইছে যে একজনের সাথে আরেকজনের অভিবাদন, এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করা, অথবা যে ফায়ার সেন্স, রেইন সেন্স। কিন্তু এছাড়াও আরও বিভিন্ন ধরনের কাজ করা যাবে। যেমন সে বললো যে টেম্পারেচার সেন্স অথবা যে বলা স্পিকার, আমরা আগে বলেছি যে এখানে একটা বাজারের বদলে স্পিকার ব্যবহার করলে যদি একটু প্রোগ্রামিং করা যায় তাহলে সেটা আমরা পুরোপুরি সক্রিয় করে কথা বলাতে পারবো এবং আমরা হাতও চালাতে পারবো। যদি আমাদের কাছে কিছু সার্ভো মোটর থাকে আমরা হাতও এটা নাড়াতে পারবো। এবং পাশাপাশি যদি আমরা নর্মাল কাজ হিসেবে ধরি তাহলে এটা দিয়ে আমরা ভার উত্তোলন অথবা ভার বহনের কাজটাও করতে পারবো। এবং আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে যখন মঙ্গল গ্রহ কিংবা অন্যান্য মানে সৌরজগতের অন্যান্য কোনো দর্শনের জন্য এই সকল রোবট অথবা ক্যামেরা পাঠানো হয়, সেরকম মডেলেরই এই রোবটটি, এবং এটার সাথে আমরা ক্যামেরা অ্যাড করে ওই মঙ্গল গ্রহে অথবা অন্যান্য কোনো দূরপর্যবেক্ষণকৃত গ্রহে আমরা এটা প্রেরণ করতে পারবো। এদের ইচ্ছাধীন এটা কন্ট্রোল করতে পারি এবং যে মোবাইল না থাকলে আমরা যদি আরডিনো ন্যানো এবং অন্য কিছু মডিউল ব্যবহার করে এটা আমাদের নিজের কমান্ড অনুযায়ী চালাতে পারবো। আমরা যদি বলি গো ফরওয়ার্ড সেটা সামনে যাবে, আমরা যদি ব্যাক তাহলে এটা পিছনে আসবে, অথবা লেফট রাইট বললে সেটা যে দিক দিয়ে বলা হবে সেদিক দিয়ে যাবে। আমরা একটা জিএসএম মডিউল জিএসএম মডিউল ব্যবহার করে যদি এটার সাথে আরডিনোর সাথে কানেক্ট করে দিই তাহলে এটা পরবর্তীতে যখনই একটা আগুন লাগবে অথবা রেইন হবে, ধরেন আমি বিদেশে থাকি, আমার বাসা এখানে মানে রোবটটা রেখে গেলাম, তখনই আগুন লাগলে অথবা বৃষ্টি পড়লে সেটা পাশাপাশি আমার মানে আমাদের নোটিফিকেশন, মোবাইলে একটা নোটিফিকেশনও পাঠাবে এবং পাশাপাশি একটা কলও দিবে।
আচ্ছা, কি ইচ্ছা রয়েছে?
ইচ্ছা এটা হচ্ছে কি বলবো, এটা এইসব নিয়ে মানে বিজ্ঞানসম্মত কিছু একটা করার ইচ্ছা আছে।
আমরা এই রোবটটি তৈরি করেছিলাম। এই রোবটে এখানে একটি ফায়ার সেন্সর ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে এটি ফায়ারের সংকেত দেয়। কিন্তু আমরা এখানে ইচ্ছা করলেই এটিকে ফায়ার ফাইটার হিসেবেও কাজ করাতে পারি। আমরা ইচ্ছা করলে এখানে এমন প্রোগ্রামিং করতে পারি যে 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 কোনো জায়গায় আগুন লাগলে এটি অগ্নি নির্বাপনের কাজ করবে। যে কোনো জায়গায় আগুন লাগলে এটি নিজে নিজে সক্রিয় হতে পারবে এবং আগুন নিভাতে সাহায্য করবে।
আমরা যদি ফেস রিকগনাইজেশনের মাধ্যমে কয়েকটি মুখ চিনে রাখি রোবটকে, তবে অপরিচিত মুখ শনাক্ত করে রোবটটি আমাদেরকে সতর্ক করতে পারবে। সেই সঙ্গে যদি আমরা এটাকে ভার বহনের কাজে ব্যবহার করতে চাই, আমরা অবশ্যই তা পারব। এর এটাকে সিসি ক্যামেরা হিসেবে আমরা স্পাই ক্যামেরা বা বলতে পারেন কোনো শুটিংয়ের কোনো কাজে যেখান থেকে শ্যুট করা সম্ভব নয় ক্যামেরার পক্ষে, আমরা এটাকে সেই কাজে ব্যবহার করতে পারি। ভবিষ্যতে আমার বিজ্ঞান নিয়ে কিছু কাজ করার ইচ্ছা আছে, যা দেশকে কিছু দিতে পারবো, আমার এরকম ইচ্ছা আছে। বিজ্ঞানকে আরও উন্নত করে, বিজ্ঞানকে ব্যবহার করে আরও উন্নত প্রযুক্তি উদ্ভাবন করে দেশকে এক ধাপ এগিয়ে নেওয়ার ইচ্ছা আছে।
প্রজেক্টটি তৈরি করার জন্য অনেকে অনেক ধরনের সাহায্য করেছেন, আমাদের প্যারেন্টসরা আমাদেরকে বিভিন্ন ধরনের মোটিভেশন দিয়েছে। এছাড়াও সবচেয়ে বেশি সাহায্য করেছে আমাদের স্যার, বিশেষ করে জাহাঙ্গীর স্যার, কারণ তিনি অর্থ থেকে শুরু করে আমাদের সাপোর্ট পর্যন্ত সব কিছু দিয়েছেন এবং যার ফলে আমরা এটা সফল হতে পেরেছি। এবং সকলকে আমরা ধন্যবাদ দিতে চাই, সকলে উৎসাহ দিয়েছেন, সকলে বিভিন্ন ধরনের অনুপ্রাণিত করেছেন এটা তৈরির জন্য। আমাদের আরও সহপাঠী রয়েছে, যেমন ধরেন স্কুলের ভিতরে রয়েছে, স্কুলের বাইরেও রয়েছে অনেকেই, তো তারাও আমাদেরকে অনুপ্রাণিত করেছে এই জিনিসটি তৈরি করা। কারণ প্রতিযোগিতামূলক কিছু করতে গেলে নতুন কিছু তো উদ্ভাবন করতেই হয়। তো আমরা সেই উদ্ভাবনের প্রেক্ষিতে এই জিনিসটি তৈরি করেছি এবং আমরা চাই ভবিষ্যতে এটাকে আরও এগিয়ে নিয়ে যেতে এবং আরও সফল হতে।
রোবট আবিষ্কার করতে পারায় খুশি বিদ্যালয়ের শিক্ষক ও অভিভাবকবৃন্দ।
তারা দুই হাজার চব্বিশ বিজ্ঞান অলিম্পিয়াড উপলক্ষে তারা কয়েকজন শিক্ষার্থী সিদ্ধান্ত নিল তারা একটি রোবট বানাবে। রোবট বানানোর জন্য তারা কয়েকজন সিদ্ধান্ত নেওয়ার পরে আমরা তাদের সাক্ষাৎকার নিয়েছি এবং তাদেরকে নিয়ে কিছু কাজ করেছি এবং দশম শ্রেণীর সূর্য এবং রিদম এরা প্রোগ্রামিংয়ে তাদের হাত আছে তারা বললো এবং আমরা তারা দেখলাম যে সত্যি তাদের কিছুটা এই দক্ষতা আছে। তো আমরা বললাম যে ঠিক আছে, তোমরা যদি তৈরি করতে পারো তাহলে আমি ব্যক্তিগতভাবে এবং হেড স্যারকে অনুরোধ করবো, আমরা যা যা সাপোর্ট দেওয়া দরকার আমরা দিব। এবং এই রোবটটি নিয়েই তারা নেত্রকোনা জেলায় অংশগ্রহণ করেছে এবং ভবিষ্যতে যাতে তারা এই বিজ্ঞান অলিম্পিয়াডের জন্য আরও ভালো প্রকল্প নিয়ে কাজ করতে পারে সে ব্যাপারে আমরা আরও যথাযথ সহযোগিতা করব।
যখন বিজ্ঞান মেলার আয়োজন করছিল তখন তাদের স্কুল থেকে স্যারেরা বললো যে তোমরা একটা কিছু করতে পারো যদি, তো কইরা আমাদের প্রদর্শনীটা করো বিজ্ঞান মেলায়। তখন প্রথমবার তারা বিজ্ঞান মেলায় লবণ দিয়া বিদ্যুৎ উৎপাদন, তারপরে রেন ডিটেক্টর, তারপরে আপনার যে ভূমিকম্প ডিটেক্টর, এরকম কিছু তারা তৈরি করছে। তৈরি করে যখন এখানে তারা উপজেলা পর্যায়ে দ্বিতীয় হয়েছিল, পরবর্তী যখন জেলায় যাইতে হবে তখন স্যাররা আবার বললো যে এর চাইতে আরো ভিন্ন কিছু করো। তখন তারা আবার উদ্যোগ নিল যে আমরা একটা কম্পিউটার রোবট তৈরি করব। তো এই চারটা ছেলে মিলে দেখলাম যে দিন রাত অনেক পরিশ্রম করলো, পাশাপাশি তার স্যাররাও তাদেরকে অনেক সহযোগিতা করলো। কেউ কুডিংয়ের কাজটা করলো, কুডিংয়ের কাজটা একটু আসলে ছোটো বাচ্চাদের জন্য অনেক জটিল, ভালো একটা ল্যাপটপ ছাড়া কুডিংয়ের কাজটা করতেও পারে না। করলো, করে তারা এই পনেরো বিশ দিন পরিশ্রম করে এই পর্যন্ত একটা রোবট দাঁড়া করাইলো। তো আমি প্রত্যাশী। আর আমার ছেলেটা একটু ভিন্ন টাইপের, ওটা কথাবার্তা তেমন বলে না, কিন্তু আমার বাসায় যাওয়ার পথে ভাঙ্গারির দোকান আছে, ওই ভাঙ্গারির দোকানে ভাঙ্গারিওয়ালারা বিক্রি করে যেগুলা মানে উচ্ছিষ্ট জিনিস ফালায় রাখে, এইগুলোর থেকে খুঁজে খুঁজে সে তার তার বিভিন্ন সুইচ এগুলা নেয়। আমি বাসায় গেলে একটু বকাঝকা করি, এগুলা তুই টুকায় টুকায় বাসায় নিয়ে নোংরা খরচ কেল লাইগা। তখন সে বলে যে আম্মা তুমি জানো না এখানে হাজার হাজার টাকার মাল আছে, কিন্তু ভাঙ্গারির লোকজন তার এগুলা চিনে না। আর সারাক্ষণ সে এরকম ক্রিটিক্যাল কাজে ব্যস্ত থাকতে চায়। মাঝে মাঝে আমার ভালো লাগে, মাঝে মাঝে বলি যে বইয়ের সাথে সম্পর্ক কম, ভবিষ্যতে কি হবে, কিন্তু ও এগুলা নিয়ে ততটা মানে চিন্তিত না। সে ভাবে যে আমি নিজের পরিচয়ে বড় হইতে পারলে কোনো কিছু করে, এটাই আমার জন্য যথেষ্ট। আমি প্রত্যাশী, অনেক খুশি আমি তাদের কাজে।
খুদে এই শিক্ষার্থীরা আরও জানান, ঘরে আগুন লাগার সাথে সাথেই ঘরের মালিক বা ফায়ার সার্ভিসকে ফোন দিয়ে জানান দিতে পারবে এই রোবটটি।
প্রোগ্রাম ইনস্টল করে কথা বলাতে পারবেন মানুষের মতোই, কিন্তু টাকার স্বল্পতার কারণে আমরা তা করতে পারিনি। তবে অর্থনৈতিকভাবে সাপোর্ট পেলে সব কিছুই আমরা করতে সক্ষম, বলছেন এই ক্ষুদে বিজ্ঞানীরা।